আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য রাত জেগে ভিডিও বানাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ অনেক দিন ধরে প্রবাসীদেরকে কাজের কোনো আপডেট দেওয়া হয় না। এখন ঘড়িতে রাত 2টার কাছাকাছি, হঠাৎ করেই রিয়াদ থেকে খবর পেলাম যে আলহামদুলিল্লাহ একটা সেক্টরে 50 জনের উপরে লোক লাগবে। তো এই খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আসলে আমার মনে হলো এই জিনিসটা, এই নিউজটা আপনাদের সঙ্গে শেয়ার করা প্রয়োজন, কারণ সৌদি আরবে বর্তমানে হাজার হাজার প্রবাসী বেকার কাজের অভাবে ঘুরতেছে। ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন আমাদের রিয়াদ অফিস ওপেন হয়েছে। অফিসের ঠিকানাটা একটু বলে দিচ্ছি, কারণ এই ঠিকানাতে গিয়েই আপনাদেরকে এই কাজটা নিতে হবে। কাজ কি, কত ঘন্টা ডিউটি, কি কি সুযোগ সুবিধা পাবেন, এটা আমি বলতেছি ধাপে ধাপে। আগে ঠিকানাটা জেনে নেন। যারা রিয়াদের আশেপাশে আছেন বা রিয়াদের ভিতরে আছেন তারা প্রত্যেকেই চিনেন, বাতা অবশ্যই চিনেন। আমাদের রিয়াদ অফিস হচ্ছে বাতা কমার্শিয়াল মার্কেটের দ্বিতীয় তলায়, অফিস নাম্বার 35, রিয়াদ। তো আপনারা যারা রিয়াদ বা বাতার ভিতরে আছেন অথবা অনন্য ডিস্ট্রিক্ট থেকেও আপনারা কাজটি করতে চাচ্ছেন, তাহলে অতি শীঘ্রই আমাদের অফিস ভিজিট করে আপনারা কাজটির জন্য আপনাদের নাম এন্ট্রি করতে পারেন। এখন আসেন কি কাজ। কাজ হচ্ছে মসজিদ ক্লিনার। মাথায় রাখবেন, কাজটি হচ্ছে মসজিদ ক্লিনার। ডিউটি হবে 8 ঘন্টা, থাকাও দিবে কোম্পানি, খানাও দিবে কোম্পানি। সবচাইতে বড় অফার হচ্ছে এখানে ইকামার মেয়াদ থাকলেও করতে পারবেন, না থাকলেও করতে পারবেন। আমিন মঞ্জিল, সাওয়াক্কাস, হুরুব, খুরুস, এনি ম্যান, আপনি সৌদি আরবে আছেন মানে আপনি এই কাজটি করতে পারবেন। তাহলে ওই ধরনের প্রবাসীদের জন্য খুবই সুবর্ণ সুযোগ, যাদের ইকামার মেয়াদ নেই, যাদের ইকামাতে হুরুব আছে বা খুরুজ আছে, যারা কাজ পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে বেকার বসে আছেন, তারা ইমিডিয়েটলি আমাদের রিয়াদ অফিসে যোগাযোগ করেন। এখানে বেতন দিবে 1200 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, মসজিদ ক্লিনার। সবাই কাজটি করতে পারবেন। ভিডিও স্ক্রিনে আমাদের অফিসের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিব। খুব দ্রুত শুধুমাত্র রিয়াদ অফিসে যোগাযোগ করতে হবে। তবে হ্যাঁ, এখানে আরো একটা শর্ত থেকে যাচ্ছে, কারণ এই কাজটি নেওয়ার জন্য অল্প কিছু খরচ আছে। এটাকে আপনারা কিভাবে নেবেন আমি জানি না, কিন্তু এই টাকাটা দিয়েই আপনাদেরকে কাজটি নিতে হবে। অল্প কিছু টাকা দিয়ে আপনাকে কাজটি নিতে হবে। তো দেখেন, অনেকেই এই জিনিসটাকে খারাপ চোখে দেখে যে ভাই কাজ দিতে পারলে দেন, না দিতে পারলে না দেন, কি কারণে টাকা নেন? কারণ ভাই কাজটি সরাসরি আমার না, আমাকে একজন অফার করেছে, যদি আপনাদের পছন্দ হয় আমাদের মক্তব মাসুল থেকে আপনাকে কাজটি নিয়ে দিবে। তো যাদের প্রয়োজন, যদি মনে হয় যে ভালো হবে, দ্রুত আমাদের রিয়াদ অফিসে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Toufik Alahi ট্রাভেলসের সঙ্গে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।